হ্যাঁ, আনুমানিক হয়তো কয়েকদিন হবে, তার মধ্যে আবার গাড়িটি ধরে 10,000 টাকা করছে। আজকে ওনার পরিবারে খাবার না থাকাতে, আয় রুজি না থাকাতে ওনার বউ চলে গেছে। এই যে, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহফুজ মিয়া।
আপনি কি, আপনার সাথে যে ঘটনাটা হয়েছে আমরা শুনছি তা আগে, তো আজকে শোনার পর আসছি।
জি।
একটু দরজাটা খুলবেন, বাইরে আসবেন? আচ্ছা, আচ্ছা, কি হয়েছে আপনার সাথে?
ঈদের 2 দিন আগে।
জি, বলেন।
আমি হসপিটালে গেছি প্যাসেঞ্জার নিয়ে। আমি হালি গাড়ি নিয়ে আসতে লইছি, তারপর সার্জেনে দইরা আমার রং পার্কিংয়ের মামলা দিছে। থানাতে গেছি, যাওয়ার পরে আমাকে বলতেছে, ক, আপনি 5000 টাকা নিয়ে আসেন। 5000 টাকা নিয়ে আমি গেছি, যাওয়ার পরে বলতেছে, ক, স্যার তো নাই, আপনি কালকা আসেন। তারপরে ওর পরের দিন গেছি, যাওয়ার পরে আমার 10,300 টাকার মামলা দিছে। একটা সিএনজি গাড়ি যদি 10,300 টাকা মামলা দেয়, তা আমরা কিভাবে চলাফেরা করব বলেন? এরপর দা দিয়ে আসছি। আসার পরে আপনার এই কাউতলি মোড়ে গাড়ি রেখা আমি খাবার খাইতে গেছি। খাবার খাইতে যাওয়ার পরে আমি দেখছি সার্জেন্ট সাহেব ঢুকছে হোটেলের ভিতরে। তেমনি ঢুকছে, আমি খাবার খাইয়া বাইরে আসা পড়ছি। আসার পরে আমি গাড়িটা টান দিতে রইছি। এরপর আবার ধরছে, ক, গাড়ি দাঁড়া করো। কি হয়েছে স্যার? ক, রং পার্কিং। আমি হোটেলে ভাত খেলাম স্যার, আমি চলে যেতেছি। তারপর আমার সাথে অনেক লাভিশ গালাগালি, আমার মা বাপের নিয়ে।
কে বলছে? কে, কে, কোন ইয়ে?
আপনার সার্জেন্ট ইয়া দিমা, এই
দিমাং।
দিমান, দিমান, সার্জেন্ট দিমানে বলছে, আমার লাভিশ গালাগালি করছে মা বাপ নিয়ে, বুঝছেন? তারপর গেছি, আজকে 5 দিন যাবত আমার গাড়িটা দেয় নাই।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় শুনছি, ঈদের দিন, আপনার ঈদের আগের দিন, ঈদের 2 দিন আগে আপনার গাড়ি নিয়ে গেছে, এরকম আরো 10,000 টাকা জরিমানা করছে।
10,300 টাকা দিয়ে আসছে।
আমরা শুনছি, আসলে দুঃখের বিষয়, আপনি ঈদ করতে পারেন নাই। আমরা গ্রামবাসীর কাছ থেকে অনেকের কাছে বিষয়টা শুনছি, শোনার পর আসছি। তো আপনার কিছু বলার আছে নি? যদি বলার থাকে ডিসি সাহেব অথবা এসপি সাহেব বরাবর কিছু বলতে পারবেন, কারণ ওনারা অনেক বিষয় অবগত নয় সাধারণ মানুষের বিষয়।
এসপি মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি আমি, আমাদের সাধারণ মানুষ এত হয়রানি, এত কষ্ট কেন? আমরা কিভাবে টাকা রোজগার করে দুমু? একটা গাড়ি দিলে যদি 10,000, 15,000 টাকা নেয়, তাহলে আমরা কিভাবে চলাফেরা করব বলেন?
হ্যাঁ, মাসে যদি 10,000 টাকা,
10,000 টাকা, মাসে 20,000 টাকার উপরে নিতেছে। আপনি একটা গাড়ি দুইবার তিনবার ধরে, ধরলে 10,300 টাকা করে মামলা দেয়।